অ্যাকচুয়ালি ওষুধটা তো হলো আপনার রোগ ভালো করার জন্য। ওষুধ কিন্তু কোনো খাদ্য না। তো কাজেই ওষুধ খাওয়ার সময় একটা নিয়ম মানতেই হবে। প্রথম কথা হলো ওষুধের পরিমাণও যেরকম ইম্পোর্টেন্ট, ডোজও তেরকম ইম্পোর্টেন্ট এবং কিছু ক্ষেত্রে ক্ষেত্রে ধরেন আমি বলি, ওষুধ যেটা আপনার দিতে হবে আপনার বডি সারফেস, আপনার বাচ্চা, অ্যাডাল্ট, বয়স সব জায়গায় এটা তারতম্য হবে। ধরেন আমি বলি অ্যাডাল্ট, ধরেন বয়স যত বেশি তখন তো ওই কিডনির কার্যক্ষমতা কমে যায়। সেই ক্ষেত্রে মানে ওষুধের যে মাত্রা সেটা কমিয়ে দিতে হবে। সেটা দুইভাবে কমাইতে পারেন। ওষুধের যে মানে মানে কোয়ান্টিটি সেটা কমাইতে হবে অথবা পেসিং করে আমরা কমিয়ে দিই। এখন সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কতগুলি ওষুধ আছে অটোমেটিক কিডনির উপরে ক্ষতি করে, যেমন বেদনানাশক ওষুধ। বেদনানাশক ওষুধ আপনার কিডনিতে ক্ষতি করতে পারে। কিডনি ভালো থাকলে করবে না, কিডনি যে দুর্বল থাকে, উইক থাকে অথবা কোমরবিড কন্ডিশন থাকে, অর্থাৎ আমার বয়স এখন ৭১, এই বয়সে আপনার কিডনির কার্যক্ষমতা এমনিই কমে যায়। সেই ক্ষেত্রে আপনি ফুল ডোজ আপনাকে অ্যান্টিবায়োটিক বলেন বা বেদনানাশক ওষুধ দেওয়া উচিত না। আর দেওয়ার আগে আপনার কিডনি ফাংশন দেখে দিতে হবে, এক। দুই নম্বর হয় কিছু কিছু ওষুধ আছে যেগুলি হাইপারসেন্সিটিভ রিঅ্যাকশন হয়, অর্থাৎ একটা দুইটা কুইনোলিন গ্রুপ, আপনি একটা দুইটা ওষুধ নাম বলতেছি না, ওষুধ খেলেও কিন্তু আপনার কিডনিটা ব্লক হয়ে যায়, অনেক সময় ক্রিয়াটিন বেড়ে যায়। আমি অনেক রুগী এরকম ২০-২৫টা রুগী দেখছি, শুধু দুইটা তিনটে অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়ে যায়। এটা হাইপারসেন্সিটিভ গ্রুপ আছে, সেই গ্রুপে করে।